কি ব্যাপার আম্মা, আপনার এখনো ঘর ঝাড়ু দেওয়া হয় নাই? এখনো কত কাজ আছে, থালা বাসন দুবেলা রান্না বসাবেন, পর আপনার পোলা এসে পড়বো খাইতে, এই টেনশন আপনার আছে?
মা, বৌমা, আমি খুব অসুস্থ, তারপর আমি এতটুকু করে দেবো বেশি বৌমা।
কি বললেন? এতটুকু করেন তো বেশি, তা আপনি করবেন না তো করবে কি?
তা একটা কাজের মেয়ে রাখলে হয় না বাবা?
বাবা, আপনার কি বিবেক? আপনি কি মা না অন্য কিছু? আপনার ছেলে এত কষ্ট করে কাজ করে, দেখেন বাজার সদের কি দাম, তার ভিতরে একটা কাজের লোক রাখতে। এ বেটি, কাজের লোকের টাকা কি তুই দিবি? যত সব
কি হয়েছে, চিল্লাচিল্লি কেন?
চিল্লা চিল্লি কেন বুঝো না? তোমার মা বলে কাজের লোক রাখতে, কোন একটা কাজকর্ম করতে চায় না ঘরে।
দেওয়া তো। আচ্ছা মা, তোমার আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, তুমি কেমন করে লোক রাখবার? বেতন কত তুমি জানো? আর তোমার কি হয়েছে?
তোর আক্কল জ্ঞান নাই, তোর যদি আক্কল জ্ঞান থাকতো মারে বলতি না কাজ ঘরে কাজ করার জন্য।
তুমি করবা।
তুই ছেলে হয়ে আমার কাজের মোবাইল রাখছস না, বলে তুই ফাঁসানোর মতন সুন্দর ম্যাম সাহেবের মতন রাখছিস, তুই আমার কাছে কাজ করো, সবকিছু করো, ঠিক আছে আমি কাজের বই।
কথা বলি, তোমার বাবা তো মরছে বছর খানি কইলো, তোমার বাবা যে কাম করে থেকে গেছে, মানে এক কামের ইয়া তোমারই করতে হইবো, যা করার ঝামেলা, বুঝছো? এখন এক কাজ করো, তুমি তোমার ভাইরা আসতে বলছো না, আজকের দিনের ভিতরে যে বাকি সম্পত্তিগুলো তোমার ভাইয়ের লেখা দিছে তোমার বাপে, ওগুলো তুমি তোমার নামে নিয়ে নিবা। কেমনে নিবা না নিবা ওটা আমাদের বিষয় না, আজকে লেখা নিবা, মন থাকবো?
খারাপ ডাক দিতেছি। ভাই, মা, ও ভাই,
কি রে
ঠিক আছে ভাই।
লাগে ডাকছি। যেমনি করতেছো বাদাম রুটি খাইতে পারো না তুমি, এমন করতেছো। শোনো ভাইয়া, আব্বা যে একটা ভুল করছো, ওই ভুলটা আমি করুম না। জিজ্ঞেস না কি করছো ভুল?
কি কথা না পেছে আমার বল, আমি শুনি।
কথা বাঁচাইতেছি। আব্বা যে তোমার সম্পত্তি দিয়ে গেছে, এক ভাগ যে তোমার দিছে, তুমি সম্পত্তি পাও।
হ্যাঁ
আমি বাবার রক্ত, আর তুমি কি পালক টোকাই, তোমার টোকাই আনছে।
এই সাবধানে কথা কর, খুব সাবধানে কথা কবি, টোকাই ছেলে না।
মা তুমি কথা কম বলো কিন্তু,
কিসের কথা কম বলবো? কিসের তুই সম্পত্তি নিবি, হে পাবে না, সমান সমান ভাগ হবে সম্পত্তি, তুই বললে হবে নাকি?
তুমি কথা এ কি এ পাই টোকাই টোকাই আনছে আস্তে আস্তে।
টোকাই হে কারণে তো আজকে তোমার আমি পাইছি, তোমার থেকে বেশি দেখার দরকার ওকে আমার।
আর ভাইয়া শোনো, এত কথা বাঁচাতে চাই না, তোমার এক কথা কইতাছি, এই সম্পত্তি তুমি তোমার বিবির কাছে জনাবা তোমার সম্পত্তি দিল, তো তুমি তো কইলাই আব্বা আমার সম্পত্তি লাগবো না, সম্পত্তি লাগবো না, কইছো না? ওই সম্পত্তি আমার দিয়ে দাও।
ওগুলো সব ডং করছে, বুঝো না কুয়ারা। আর মা তো বলতেছে এমন ভাবে করে তোমার মায় বাপ যেন তুমি হ্যার পেটের সন্তান না, হ্যাঁ হ্যার পেটের সন্তান। আপনার সালাম পান না চাচি ওরি।
ওই যে আপনার তো টোকাই প্রতি মহাব্বত বেশি, ভালোবাসা হয়ে গেছে, বুঝো না?
আচ্ছা
হুম,
রাস্তার পোলা।
আচ্ছা ভাই, আচ্ছা দাঁড়া।
আর মা তুমি কিন্তু বেশি কথা বুঝছো, বেশি কথা কও তুমি।
বেশি বাড়াবাড়ি করতেছ তোরা, আমি কই দিয়ে শেষ করা কই দিছি।
হুম
ভাই এই যে আমি আসলে আব্বা যখন আমার সম্পত্তি দিছে না, এরপরে আব্বা মারা যাওয়ার পরে আমি এই সম্পত্তি যা আছে আমার যতটুকু দিছে সব তোর নামে করে দিছে, দিয়ে দিলাম। আব্বা যখন আমার নামে সম্পত্তিগুলা দিছে তারপরও করি তারপরও খুনি আমি সব ওই রুম ফাঁকা করে দিলাম, আমি কই থাকবো?
এই বাড়িও না আমার, তুমি কই যাবে এটা আমি কই দিব তোমারে?
তোরা ছাড়া তো আমার কেউ নাই এই দুনিয়াতে, আমি কই যাবো ভাই?
জাহানা চৌরাস্তা যাও,
আম্মা আমি কই যাবো?
যার নামে সুরাস্ত যদি যায় তুই একা থাকবি, আমার টোকার ফোলা লাগা আমি আমি চলে যাবো, কিন্তু তুই কাজটা ঠিক করলি না কই দিয়ে, এটার ফস্তাবি পরে।
হইছে তখন তখন দেওয়া যাইব। আর তোমার এত মায়া লাগলে তোমার পালক পালক তুমি বাইরো, বাইতে বাইরো,
আমি পালে পোলারাই লই যাই, এটার প্রতিশোধ তুই পাবি। এই পোলার বদুয়া আমার বদুয়া,
হইছে হইছে, আর গল্প করেন না, বেরোন তো, এ বের করো, বেরোন, যান যান বেরোন।
যাও না কি?
আবার দাঁড়ায় আছে, পোলা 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 করেন, বেরোন, পোলা না বেরোন।
এটার ফল পাবি তাই।
আরে যান তো, ফাজিল মহিলা, কথা কম কন, বেরোন।
ধাক্কা দাও কেন?